তো ছোট্ট করে একটা ভিডিও করছি আমি, সেটা হলো এই ওয়াইটির একটা টিচারের নামে কলঙ্ক আছে। ইয়েস, একটা টিচারের নামে কলঙ্ক আছে, যে নিজে একটা শূন্যতা নিয়ে ভুগছে, যে মোস্ট ফ্রাস্ট্রেটেড, জঘন্যতম নোংরা থেকে নোংরা মহিলা, যে একটা ছোট্ট বাচ্চাকে ছাড়ে না। কালকে কিভাবে নুপুরদির বাচ্চাকে অ্যাটাক করেছে এই সো কল্ড teacher. আরে ভাই, এই জন্য তো ভগবান তোকে শূন্য রেখেছে। তুই শূন্য, তুই শূন্যই থাকবি। তুই একটা ছোট্ট বাচ্চার সাথে তুই বলছিস, একটা বাচ্চাকেও ছাড়ছিস না, নুপুরদির মেয়েকে বলছিস তো, তাই জন্যই ভগবান তোকে ইনকমপ্লিট রেখেছে। ওই ওয়ার্ডটা আমি ইউজ করলাম না। হ্যাঁ, তুই ওরকম আছিস, ওরকমই থাকবি, সারা জীবন ধরে তুই ভুগে যাবি, এইভাবে তুই থাকবি, আর তুই শেষও হবি এইভাবে। ভগবান কিচ্ছু দেবে না। যে একটা বাচ্চার সাথে তুই একটা বুড়ো ধামড়ি, তুই বাচ্চার সাথে নিজেকে কম্পেয়ার করছিস। What is your qualification? Tell me. যে তুই বলছিস ও তো জায়গায় যেতে পারবে না, মানে নুপুরদির মেয়ে, তুই যেটা অ্যাচিভ করছিস, what is your achievement, সেটাই তো কেউ জানে না। তোর কি কেন মনে হয়, কি করে মনে হলো যে নুপুরদির মেয়ে তোর জায়গায় যেতে পারবে না? তোর থেকে অনেক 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 উপরে উঠবে, ঠিক আছে, অনেক উপরে উঠবে। তুই তো টিচারই না। হ্যাঁ, তুই মনে হয় পাঠশালাও teacher না। Teacher এত নোংরা হয় না। তুই কি শিক্ষা দিবি? তুই এখানে সোশ্যাল মিডিয়াতে এসে তুই যে নোংরামোটা করছিস, তোর স্টুডেন্টরা জানে তুই এখানে কি করছিস। তুই টিচারই তো না, তুই কি শিক্ষা দিবি? তোর আবার শিক্ষাগত যোগ্যতা, সেটা ওর থেকে মানে ও পারবে না, তোর যোগ্য হতে পারবে না, তোর তো কোনো যোগ্যতাই নেই। তুই টিচারই না, তুই একটা মূর্খ, তুই এক নম্বরে একটা ফালতু নোংরা মহিলা। তুই এখানে নোংরামো ছড়াতে এসেছিস, তুই টিচারের নামে কলঙ্ক। তুই কালকে যে একটা বাচ্চা মেয়েকে নিয়ে বলেছিস না, তুই দেখ তোর কি হয়, তোর কি হয়। যে বলে না, যারা বলে, যারা অভিশাপ দেয়, ঘুরে তারই হয়। তোর যেই শূন্য জায়গাটা আছে কোনোদিন পূর্ণ হবে না, কারণ তুই একটা ছোট্ট বাচ্চা মেয়েকে এইভাবে অভিশাপ দিচ্ছিস। আর ওই এইবার বোঝা গেল, এইবার বোঝা গেল কেন তোর কোলটা ফাঁকা। সারা জীবন এইভাবে তোকে থাকতে হবে, এইভাবেই তুই মরবি, বুঝতে পেরেছিস? ফালতু নোংরা টিচারের নামে কলঙ্ক।